সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজ একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। পাসপোর্টের রি-ইস্যু অর্থাৎ পাসপোর্ট নবায়নের ক্ষেত্রে পাসপোর্ট নবায়ন কিভাবে করতে হয় সেটা আজ আমরা দেখব। পাসপোর্টের আবেদন অথবা নবায়ন করতে গেলে প্রথমে একটি অ্যাকাউন্ট খুলতে হয়। এখন আমরা আসি কিভাবে পাসপোর্টের নবায়ন করতে হয় সেই বিষয়ে। তো প্রথমে আমাদেরকে একটি ব্রাউজার ওপেন করতে হবে। আমরা গুগল ব্রাউজারটি আমরা নিয়ে নিলাম। আমরা অ্যাড্রেস বারে লিখব ই পাসপোর্ট। লেখার সাথে সাথে আমার একটা লিস্ট চলে আসবে, সেখান থেকে ই পাসপোর্ট অ্যাপ্লিকেশানে ক্লিক করব। তো ক্লিক করার পর প্রথম যে পেজটা আছে ই পাসপোর্ট অনলাইন, সেটার মধ্যে ক্লিক করব।
এরকম একটি পেজ আসবে। এখানে কতগুলো ট্যাব পাওয়া যাবে। তো বাম পাশের যে ট্যাব আছে বা যে লাইনটা আছে সেখানে অ্যাপ্লাই অনলাইন, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এরকম একটা তালিকা আসবে। প্রথম step 1, check availability of e-passport in your region. প্রথমে বলছে are you applying from Bangladesh? হ্যাঁ, তো আমরা ইয়েস দিব। তারপর হচ্ছে সিলেক্ট ডিস্ট্রিক্ট, আমার নিজ জেলা আমি সিলেক্ট করব। পুলিশ স্টেশন আমি সিলেক্ট করব। তারপর কন্টিনিউ যাব। এখন বললো একটা ইমেল অ্যাড্রেস দেওয়ার জন্য, তো আমি একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। I am human, এটাকে টিক চিহ্ন দিলাম, টিক চিহ্ন দিয়ে কন্টিনিউ। তারপরে বললো your account information. Account ইনফরমেশনের মধ্যে আমাকে ইমেল অ্যাড্রেস দেওয়া আছে। এখন একটা পাসওয়ার্ড তৈরি করব, যে কোনো পাসওয়ার্ড আমি নতুন করে তৈরি করব। 6 ডিজিট থেকে 8 ডিজিটের মধ্যে আমরা করব। নাম দিয়ে দিলাম, নামের প্রথমাংশ দিয়ে দিলাম গিভেন নেমের মধ্যে, আর সার নেমে দিয়ে দিলাম শেষ অংশ। এখন মোবাইল নাম্বার দিব। যেহেতু আমার পূর্বে 0 দেওয়া আছে সেজন্য 0 ছাড়া 10 ডিজিটের মোবাইল নাম্বারটা এখানে দিব।
এখন I am human এখানে টিক চিহ্ন দিয়ে তারপর হচ্ছে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব। অর্থাৎ আমার ইমেলে একটা ভেরিফিকেশন লিঙ্ক চলে গেল। তো আমি এখন ইমেলে যাই। তো আমার ইমেলে পাসপোর্ট অফিস থেকে একটা ভেরিফিকেশন, একটি ভেরিফিকেশন কোড চলে আসলো। এই প্রথম লাইনে আমি এটা ক্লিক করব। এখন দেখলাম একটা লিঙ্ক আসলো, এই জায়গায় লেখা আছে প্লিজ ক্লিক here, অথবা নিচের লিঙ্কে যে কোনো জায়গায় এক জায়গায় ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে বলে আসলো অ্যাক্টিভ ই পাসপোর্ট অ্যাকাউন্ট। এভাবে আমার ই পাসপোর্ট অ্যাকাউন্ট তৈরি হয়ে গেল পাসপোর্ট পোর্টালে।
পেজের মধ্যে প্রথমে আমার যে অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টে সাইন ইন করতে হবে। সাইন ইন এখান দিয়ে করা যায়। আমি সাইন ইনে করলাম, তখন আসলো কি ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড। আমি ইমেল অ্যাড্রেস দিলাম আমার, যেটা দিয়ে আমি আগে অ্যাকাউন্ট খুলেছি সেই ইমেল অ্যাড্রেস দিলাম এবং আমি পাসওয়ার্ড দিচ্ছি যে পাসওয়ার্ডে আমি অ্যাকাউন্টটা খুলেছি। এখন I am a human সেটা লেখা হলো, এটা হলো টিক চিহ্ন দিব, দিয়ে সাইন ইন করব। তখন আমার এমন একটা পেজ আসবে। এই পেজের মধ্যে আমার ইতিমধ্যে একটা অ্যাপ্লিকেশন করা আছে। এখন আমি পুনরায় আরেকটি অ্যাপ্লিকেশন করব। এখানে লেখা আছে ম্যাক্সিমাম আমি 6টা আবেদন করতে পারবো, এক অ্যাকাউন্ট দিয়ে আমি 6টা আবেদন করতে পারবো। এখন লেখা আছে ডান পাশে apply for a new e passport, এই জায়গায় আমি ক্লিক করলাম। ক্লিক করার পর আমার লেখা আসছে পাসপোর্ট টাইপ অর্ডিনারি না অফিসিয়াল, তো আমি অর্ডিনারি ক্লিক করে আমি সেভ অ্যান্ড কন্টিনিউ গেলাম। এখন আমার বলা আছে পার্সোনাল ইনফরমেশান। এখন সিলেক্ট জেন্ডার, এই সিলেক্ট জেন্ডারের মধ্যে আমি ক্লিক করলাম, আমি মেল, সেই জন্য আমি মেল দিলাম। তারপরে হচ্ছে গিয়ে গিভেন নেম, আমি নামটা এন্ট্রি করলাম। নামের অংশের ক্ষেত্রে যদি দুইটা অংশ হয়ে থাকে তাহলে প্রথম অংশ দিব প্রথম ঘরে এবং সারনেমের ক্ষেত্রে শেষ অংশ দিব। আর যদি তিনটা অংশে বিভক্ত হয়ে থাকে নামের, তাহলে প্রথম দুইটা অংশ দিব গিভেন নেমে এবং সারনামের মধ্যে দিব লাস্ট অংশটা। আমি নাম দিয়ে দিলাম, অটোমেটিকলি উপরে নামটা চলে আসলো। আমার প্রফেশন সিলেক্ট করব, প্রাইভেট জব, সেজন্য প্রাইভেট সার্ভিস। তারপর হচ্ছে রিলিজিয়ান দিলাম, আমি রিলিজিয়ান সিলেক্ট করলাম। আমার কান্ট্রি কোড বাংলাদেশ এখানে সিলেক্ট করা আছে। তারপর নিচের অংশে আমি দিব মোবাইল নাম্বার, এই মোবাইল নাম্বার এন্ট্রি করছি। এই ক্ষেত্রে একটা বিষয় মনে রাখা প্রয়োজন, যেহেতু আমার আগে থেকে 0 দেওয়া আছে সেই জন্য আমার মোবাইল নাম্বারের 0টা বাদ দিয়ে বাকি 10 ডিজিটটা আমি এন্ট্রি করব। এখন যাব বার্থডে ডাটা, বাংলাদেশ দেওয়া আছে, আর যদি না দেওয়া থাকে বাংলাদেশ দিয়ে দিব। তারপরে যাব সিলেক্ট ডিস্ট্রিক্ট, আমার নিজ জেলা, সেই নিজ জেলা আমি দিয়ে দিলাম। সিলেক্ট ডেট অফ বার্থ, অর্থাৎ জন্ম তারিখের জায়গায় আমি এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমার একটা লিস্ট আসবে। এখন 2025-এ ক্লিক করলাম, অর্থাৎ আমার জন্মসালটা সিলেক্ট করব। তারপর হচ্ছে মাস সিলেক্ট করব এবং পরবর্তীতে দিন সিলেক্ট করব। বাস, আমার সাল বসে গেল। এখন সিটিজেন ইনফরমেশান, আমার জন্ম কিভাবে, অর্থাৎ বাই বার্থ, আমি সিলেক্ট করব বাই বার্থ। আমার সবগুলা শেষ হলো, আমি এক পলক দেখে নিলাম, সেভ এন্ড কন্টিনিউ। এখন আসছে জেলা, অর্থাৎ আমার নিজ জেলা ঠিকানা দিলাম, আমার ঠিকানা, সিটি ভিলেজ এবং হাউস। এখানে আমার বাসা যে জায়গায় সেই জায়গায় অ্যাড্রেসটা দিব, অর্থাৎ এই এলাকার নামটা দিয়ে দিব। তো যাই হোক, আমি নাম দিয়ে দিলাম। যদি রাস্তার নাম থাকে তাহলে দিব, আর যদি না থাকে অপশনাল বলা আছে, দেওয়ার দরকার নেই। তারপরে হচ্ছে সিলেক্ট পোস্ট অফিস, আমার যে জেলায় আছি বা যে থানায় আছি সে জায়গার পোস্ট অফিসটা আমি দিয়ে দিব এবং পোস্টাল কোড সরাসরি চলে আসবে। পুলিশ স্টেশনের ক্ষেত্রে আমি পুলিশ স্টেশন যেখানে আমার সেই জায়গা দিয়ে দিলাম। এক পলক আবার দেখে নিব। প্রেজেন্ট অ্যাড্রেস দিলাম এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি আমার একই থাকে তাহলে এখানে টিক চিহ্ন দিয়ে দিব, আর যদি পার্মানেন্ট অ্যাড্রেস আমার ভিন্ন থাকে তাহলে ওই সিটি, ভিলেজ, রোড এইগুলা এবং ডিস্ট্রিক্ট সেগুলা সিলেক্ট করব। যেহেতু আমার প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস একই ঠিকানা, সেই জন্য আমি টিক চিহ্ন দিয়ে দিলাম। সব কিছু দেখে তারপর আমি সেভ এ কন্টিনিউ যাব। এখন আসলো আইডি ডকুমেন্ট। ন্যাশনাল আইডি ক্ষেত্রে আমি আমার জাতীয় পরিচয়পত্রে আইডি নাম্বারটা দিয়ে দিব। সাথে সাথে তারা ডাটা ফাউন্ড ইন এনআইডি সিস্টেমে তারা পেয়ে গেল, রাইট চিহ্ন এসে গেল, অর্থাৎ আমারটা ওকে। এখন মনে রাখতে হবে যে আমার আগে কোনো পাসপোর্ট ছিল কিনা। Do you have any previous passport, যেহেতু আমি নবায়ন করছি সুতরাং আমার তো পাসপোর্ট আছেই, তো সেই ক্ষেত্রে ইয়েস দিব, প্রথমটা দিব yes I have machine readable passport, MRP passport. কেন আমি নবায়ন করব? আমার কি কি বললো এই জায়গায়, আমার কি এক্সপায়ার্ড হয়ে গেল টাইম, নাকি হারিয়ে গেল, নাকি ডাটা চেঞ্জ হবে, এই বিষয়গুলো। যেহেতু আমার সময় শেষ, অর্থাৎ এক্সপায়ার্ড হয়ে গেল, পাসপোর্টে নবায়ন করা দরকার, সেই জন্য আমি সিলেক্ট করব এক্সপায়ার্ড। আমি এখন আমার পূর্ববর্তী পাসপোর্টের নাম্বার দিলাম এবং সাথে সাথে সেটা ভেরিফাই করে নিবে, প্রিভিয়াস পাসপোর্ট ফাউন্ড। সাথে সাথে তারিখও চলে আসলো, কত তারিখে আমারটা ইস্যু হয়েছিল এবং কত তারিখে এক্সপায়ার্ড হয়েছে সেই তারিখও চলে আসলো। এখন নিচে তুলনামূলক একটা তথ্য চলে আসলো, অ্যাপ্লিকেন্ট ডাটা এনআইডি মোতাবেক, প্রিভিয়াস পাসপোর্ট মোতাবেক, অর্থাৎ সবগুলা আমার এখানে দেখিয়ে দিল যে কোনগুলা কোন সময় আমার ছিল, তুলনামূলক একটা ডাটা দিয়ে দিল। এগুলো আমরা একটু ভালো করে খেয়াল করব আমার সঠিক আছে কিনা সবগুলা। তারপরে বলছে কি, do you have passport of other countries? যেহেতু আমি বাংলাদেশি সেই জন্য আমার কোনো পাসপোর্ট নেই, সেজন্য নো দিয়ে দিলাম। তো সেভ এন্ড কন্টিনিউ যাব। এখন আসলো কি প্যারেন্টাল ইনফরমেশন, মানে পিতার তথ্য। পিতার নাম দিয়ে দিলাম, উনি কি করেন, মানে পিতা কি করেন। এখন দিব সিলেক্ট প্রফেশন। যদি উনি জীবিত থাকেন তাহলে উনি কি করতেন বা কি করেন তাহলে সেটা আমি দিয়ে দিব। আর যদি উনি জীবিত না থাকেন তাহলে আদার্স দিয়ে দিব। জাতীয়তা দিয়ে দিব। ন্যাশনাল আইডি কার্ড যদি পিতার থাকে তাহলে দিয়ে দিব, অথবা না দিলেও সমস্যা নেই। এখন মায়ের তথ্য দিব, এনআইডি মোতাবেক আমরা দিয়ে দিব মায়ের তথ্য, এনআইডিতে যা আছে তাই। সিলেক্ট প্রফেশন, উনি যদি জীবিত থাকেন তাহলে উনি যদি কিছু করে থাকেন তাহলে সেটা দিব, আর না হয় গৃহিণী দিয়ে দিব। আর যদি জীবিত না থাকেন তো আদার্স দিয়ে দিব। জাতীয়তা বাংলাদেশি, ভোটার আইডি অর্থাৎ জাতীয় পরিচয়পত্র ইচ্ছে করলে দিতেও পারি, ইচ্ছা করে নাও দিতে পারি, যেহেতু অপশনাল। লিগ্যাল গার্ডিয়ান ইনফরমেশনের মধ্যে অর্থাৎ ছোট শিশু যদি আমাদের সাথে যুক্ত থাকে, অর্থাৎ তার যদি পাসপোর্ট হয়ে থাকে তাহলে লিগ্যাল গার্ডিয়ানের প্রয়োজন হয়, পিতা মাতা বা অন্য কেউ যদি থাকে, সেই ক্ষেত্রে আমার not applicable সেটা আমরা টিক চিহ্ন তুলে দিব, তখন আমরা লিখতে পারবো। আর যেহেতু আমার লিগ্যাল গার্ডিয়ানের প্রয়োজন নেই, not applicable দিয়ে আমরা ইনফরমেশানগুলো ভালো করে দেখে নিব। আমরা সেভ এন্ড কন্টিনিউ যাব। সিলেক্ট মেরিটাল স্ট্যাটাস, অর্থাৎ বিবাহিত না অবিবাহিত, যেহেতু বিবাহিত সেই জন্য মেরিড লিখলাম। মেরিড লেখার সাথে সাথে এই স্পাউসের তথ্য, সকল তথ্য চলে আসলো, অর্থাৎ স্বামী অথবা স্ত্রীর সকল তথ্য চলে আসলো। সেই তথ্য আমরা এনআইডি কার্ড অনুসারে আমরা সেগুলো পূরণ করব। যদি পেশা থাকে স্পাউসের তাহলে সেই পেশা দিয়ে দিব, জাতীয়তা বাংলাদেশি, জাতীয় পরিচয়পত্রের তথ্য দিয়ে দিব, ইচ্ছা করে না দিলেও চলবে। কন্টিনিউ। তারপরে হচ্ছে ইমার্জেন্সি কন্ট্যাক্ট, একটা ইমার্জেন্সি কন্ট্যাক্ট ফোন নাম্বার দিয়ে দিব। সেই ইমার্জেন্সি কন্ট্যাক্টের সাথে আপনার মানে রিলেশন কি, ইমার্জেন্সি কন্ট্যাক্ট যিনি, ওনার সাথে রিলেশন কি, যেহেতু স্পাউস সেজন্য স্পাউস আমি সিলেক্ট করব। স্পাউস সিলেক্ট করলাম, সাথে সাথে নামটা চলে আসলো। স্পাউসের জেলা কোন জেলায় অবস্থিত সেই জেলাটা সিলেক্ট করলাম, তারপরে এলাকার নাম দিলাম, তারপরে হচ্ছে রাস্তার নাম, তারপরে পোস্ট অফিস, সেগুলো সবগুলো সিলেক্ট করব। মোবাইল নাম্বার দিয়ে দিয়ে সেভ এন্ড কন্টিনিউর মধ্যে যাব। পাসপোর্ট অপশান, পাসপোর্ট অপশানের মধ্যে বলা আছে 48 পৃষ্ঠা 5 বছরের জন্য, 64 পৃষ্ঠা 5 বছরের জন্য, আবার 64 পৃষ্ঠা 5 বছর এবং 10 বছরের জন্য, আমার যেটা প্রয়োজন। তবে বর্তমানে 48 পৃষ্ঠা 10 বছরের জন্য বা 5 বছরের জন্য প্রযোজ্য আছে। আমি 48 পৃষ্ঠা এবং 10 বছরের জন্য 5750 টাকা, এটা আমি সিলেক্ট করলাম। তো আমি সেভ এন্ড কন্টিনিউতে যাব। এখন বললো ডেলিভারি অপশান অ্যান্ড অ্যাপয়েন্টমেন্ট। আমি পাসপোর্টটা কিভাবে চাই? আমি রেগুলার ডেলিভারি চাই, না এক্সপ্রেস ডেলিভারি চাই, না সুপার এক্সপ্রেস ডেলিভারি চাই। রেগুলার চাইলে অর্থাৎ 21 দিন বা 15 দিন থেকে 21 দিন, এর মধ্যে 5750 টাকা। আমি যদি এক্সপ্রেস ডেলিভারি চাই তাহলে আমাকে 8050 টাকা এক সপ্তাহে। সুপার এক্সপ্রেস চাইলে 10,350 টাকা হচ্ছে গিয়ে 2 দিনে। তো আমি যা চাই সেই ক্ষেত্রে, তো আমার যেহেতু এত জরুরি নেই সেজন্য আমি রেগুলার ডেলিভারি গেলাম, অর্থাৎ 5750 টাকা। Save and continue. এখন ওভারভিউ অ্যাপ্লিকেশন ডাটা, অর্থাৎ আমি সকল তথ্য, ইনপুটকৃত সকল তথ্য আমি এখানে একটু চেক করে নিব। আবার যদি ভুল থাকে তাহলে আমি ডান পাশে এডিট লেখা আছে, আমি এডিট করে নিব। যে বলা আছে আমি শপথ করিতেছি যে, একটু ভালো করে পড়ব, পরে সেটা আমাদের রাইট চিহ্ন দিয়ে দিব, টিক চিহ্ন দিব, confirm and process to payment, confirm করে দিব। আবার এখন আসলো পেমেন্ট অপশানের মধ্যে, ডান পাশে লেখা আছে ওয়েটিং ফর পেমেন্ট।
তো এখানে বলা আছে পেমেন্ট অপশান, অনলাইন পেমেন্ট এবং অফলাইন পেমেন্ট। আমি যদি অনলাইন পেমেন্টে করি তাহলে অনলাইনে টিক দিব, আর যদি অফলাইন পেমেন্টে করি তাহলে অফলাইনে টিক দিব। তো আমি অফলাইন পেমেন্টে টিক দিলাম, অর্থাৎ অফলাইন পেমেন্টে আমি পেমেন্ট করব। অফলাইনের ক্ষেত্রে বলা আছে এ চালানের মাধ্যমে আমরা প্রাইভেট যে কোনো ব্যাংক অথবা সরকারি যে কোনো ব্যাংকের মাধ্যমে আমরা সেটা জমা দিতে পারবো। তো আমি অফলাইন পেমেন্ট সিলেক্ট করলাম, সাথে কন্টিনিউ দিলাম। এখন অ্যাপ্লিকেশন সাবমিটেড, ডান পাশে সাবমিটেড চলে আসছে। আমার আবেদন সাবমিট হয়ে গেল। পাসপোর্ট অফিসে জমা দেওয়ার সময় প্রিন্ট সামারি প্রথম পৃষ্ঠায় দেওয়া লাগবে, সেই জন্য প্রিন্ট সামারি বের করব।
ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা প্রিন্টের জন্য আসলাম। এখন যদি আমার বাসাতে প্রিন্টার থাকে তাহলে প্রিন্ট করে নিব, আর যদি বাসায় প্রিন্টার না থাকে তাহলে আমি সেটা পিডিএফে পেনড্রাইভের মধ্যে নিয়ে গিয়ে আমরা দোকান থেকে প্রিন্ট করে নিয়ে আসব। এই পেজটা আমাকে পাসপোর্ট অফিসে জমা দিতে হবে। Download application form for printing. এখন আমি যে ফর্মটা এতক্ষণ ফিল আপ করেছি এবং ফর্মটা এখন প্রিন্ট করব। এই download application form for printing এখানে ক্লিক করব। আমার হয়ে গেল ডাউনলোড। এভাবে আমাদের আবেদন কার্যক্রম সম্পূর্ণ করা হলো। এখন টাকা জমা দেওয়ার পালা। আমার চ্যানেলের ভিডিওতে টাকা দেবে কিভাবে জমা দিতে হয় ভিডিও দেওয়া আছে, অনুগ্রহপূর্বক আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। সকলকে ধন্যবাদ।